এবারে শিক্ষক দিবস কেমনভাবে কাটালেন আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা, বা শিক্ষক দিবসের মাহাত্ম্য আজ কোথায় দাঁড়িয়ে? চলুন প্রথমেই শুনে নেব কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার কাছ থেকে তার মূল্যবান বক্তব্য।
আজকে শিক্ষক দিবসের মাহাত্ম্য কোথায় দাঁড়িয়ে, আপনার কি মতামত?
মতামত বলতে প্রথমেই চ্যানেলকে আমি আমার আগাম শুভেচ্ছা জানাচ্ছি, তাদের চলার পথ মসৃণ হোক এবং ন্যায়নিষ্ঠ হোক, কারণ চ্যানেলগুলো তো সবসময় নিরপেক্ষ থাকতে পারছে না। সে কারণে আমি বলবো যে সবসময় তারা নিরপেক্ষতার দিকটাকে জোর দিক এবং ন্যায়নিষ্ঠ হোক, আরও ন্যায়নিষ্ঠ হোক, এটাই আমার বক্তব্য। আর যেটা বলেছে শিক্ষক দিবসের মাহাত্ম্য আজও রয়েছে, প্রতিটি দিবস দিনই শিক্ষক দিবস। আর সেক্ষেত্রে আজকের দিনটা যেহেতু উদযাপনের দিন, আমি বলবো যে আজও কিন্তু ভালো শিক্ষক শিক্ষিকারা সমানভাবে সমাদৃত, এবং যখন কচিকাঁচারা বিদ্যালয়ে আসে তারা একটা কিন্তু সম্ভ্রম, সম্মান, ভালোবাসা নিয়েই কিন্তু বিদ্যালয়ে ঢোকে।
হুম।
সেটা রাখবার দায়িত্ব আমাদের, আমরা পারছি কিনা সেটাই দেখবার বিষয়। এবং আমার বারবারই মনে হয়েছে ছাত্রীদের সামনে দাঁড়িয়ে যে ওদের ভালোবাসার, ওদের বিশ্বাসের যোগ্য আমরা থাকতে পারছি তো। তা আজকের দিনে আমার যেটা ইচ্ছে সেটা শিক্ষকদের উদ্দেশ্যে বলবার যে প্রত্যেকে আরও বেশি শিক্ষক এবং শিক্ষার্থীদের অভিভাবক হয়ে উঠি, তাদেরকে ভালোবাসি, তাদের প্রতি আমরা সহনশীল হই এবং তাদেরকে নিয়ে আগামী সুন্দর পথ চলা আমাদের চলুক।
শিক্ষক দিবস উপলক্ষে কেক কাটা, বাজার থেকে দামি উপহার কিনে সেটা শিক্ষককে দেওয়া, খাওয়া দাওয়া, ডিজে বাজিয়ে উদযাপন, এগুলোকে আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, এখানে খুব খারাপ লাগে, আমরা আমি যে বিদ্যালয়ে কাজ করি তার প্রেক্ষিতে আমি আলোচনা করছি। আমাদের বিদ্যালয়ের বেশিরভাগ ছাত্রীরা কিন্তু প্রান্তিক এলাকার এবং দরিদ্র পরিবার থেকেই আসে। হ্যাঁ, কিন্তু তাদের এই দিনটি উদযাপন করার যে উচ্ছ্বাস সেটাকে কিন্তু মানে অর্থের প্রেক্ষিতে বিচার করতে পারি না। বারবার আমরা বলি তোমরা কিছু উপহার এনো না, আমাদের খুব কষ্ট হয়, কিন্তু তবুও তারা কিন্তু করে কাজটা। ওদেরকে অসম্মান করা হয় আমার মনে হয়, ওদের ভালোবাসাটাকে আমরা উপেক্ষা করতে পারি না।
হুম।
তবে হ্যাঁ, অনুষ্ঠানের আগে থেকে আমরা ওদেরকে বলবার চেষ্টা করি, তবুও ওদেরকে আটকানো যাচ্ছে না। আর যুগের পরিবর্তন, এটাকে তো মেনে নিতেই হয়।
হুম।
মর্যাদা আছে, দু চারজন কোথায় কি করলো সেটা নিয়ে শিক্ষকদের মান মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে এটা আমি মনে করি না। যারা সত্যিকারের কাজ করছে এবং সততা নিয়ে নিজের কাজটুকু করে যাচ্ছেন তারা আজও সমাদৃত এবং সম্মানীয়, এটাই আমি মনে করি।
ওকে, ধন্যবাদ ম্যাডাম।
কোচবিহার থেকে এবার চলুন ঘুরে আসা যাক একটু মালবাজারে। মালবাজারের পরিমল স্মৃতি মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপক শ্রী বিরাজ কুমার বর্মনের কাছ থেকে শুনে নেই তার শিক্ষক দিবস সম্পর্কে কি মতামত।
নমস্কার। শিক্ষক দিবসে আমার সকল শিক্ষককে সশ্রদ্ধ প্রণাম এবং আমার ছাত্রছাত্রীদের আন্তরিক শুভেচ্ছা, স্নেহ। একজন শিক্ষকের সর্বশ্রেষ্ঠ পুরস্কার কি? ছাত্রছাত্রীদের সাফল্য। ছাত্রছাত্রীদের সাফল্য যত বড় হয়, সেই শিক্ষার্থীর শিক্ষকের সাফল্য তত বড় হয়। তবে শিক্ষক দিবস আজকাল যেভাবে পালন করা হচ্ছে, তাতে শিক্ষক দিবসের তাৎপর্য, প্রকৃত তাৎপর্য বিঘ্নিত হচ্ছে। এই শিক্ষক দিবস একদিনের নয়, এই শিক্ষক দিবস সারা বছরের। প্রত্যেকটা দিন শিক্ষক ছাত্র সম্পর্কের মাধ্যমে প্রকৃত তাৎপর্য পায়, প্রকৃত পূর্ণতা পায়। এই শিক্ষক দিবস কেক কাটা বা ডিজে বাজিয়ে বা ওই দামি দামি উপহার সামগ্রী দিয়ে একজন শিক্ষককে শ্রদ্ধা জানানো হলো, তার মাধ্যমে কখনোই পূর্ণতা পেতে পারে না। শিক্ষক ছাত্র বলতে গেলে শিক্ষকের উপকরণ হচ্ছে ছাত্র, যা দিয়ে সে সমাজ গড়ে তোলে। শিক্ষক দিবসের প্রকৃত অর্থ শিক্ষক দিবস পাক, ছাত্র শিক্ষক সুসম্পর্কের মাধ্যমে এই দিবসে পূর্ণতা অর্জন করুক।
Coochbehar টু মালবাজার তো শুনে নিলাম, চলুন এবার শুনি জলপাইগুড়ির সদর ব্লকের দক্ষিণ মণ্ডলের অন্তর্গত বিএফপি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পপি সরকারের কাছ থেকে তিনি কিভাবে কাটালেন এবারে শিক্ষক দিবস।
আমাদের সাথে আছে মানিকগঞ্জ বিএফপি স্কুলের প্রধান শিক্ষিকা পপি সরকার মহাশয়া।
পপি সরকার,
আমরা জানি খারিজা বাড়ি টু দক্ষিণ বাড়ি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যতগুলো প্রাইমারি স্কুল আছে সেখানে প্রত্যেক বছর যে শিক্ষক দিবস হয়, তো এবারে অনেকেই সেখানে সেই শিক্ষক দিবসে অংশগ্রহণ করেননি।
দক্ষিণ বেরুবাড়ি।
তার মধ্যে আমরা পেয়েছি আমাদের পপি ম্যাডাম। তিনি কেন সেটা প্রত্যাখ্যান করলেন বা কেন অ্যাটেন্ড করলেন না, তার মুখ থেকে আমরা শুনবো।
নমস্কার, আমি মানিকগঞ্জ বিএফপি স্কুলের টিআইসি পপি সরকার। আমি জানি আমি এখানে তিরিশ বছর চাকরি করছি এই অঞ্চলে। দক্ষিণ বেরুবাড়ির একটা ঐতিহ্য যে সব স্কুলের টিচাররা আমরা একসঙ্গে শিক্ষক দিবসে মিলিত হই, আমরা সম্বর্ধনা জ্ঞাপন করি প্রাক্তন শিক্ষকদের এবং খাওয়া দাওয়া হয়, একটা অনুষ্ঠান হয়। আমি ব্যক্তিগতভাবে এই আরজিকরের মর্মান্তিক ঘটনায় খুব বেদনাহত এবং আমি এবং আমার সহশিক্ষকরা সবাই একমত হয়ে এবার সিদ্ধান্ত নিয়েছিলাম নিয়েছি যে এই অনুষ্ঠান, এটা আমাদের একটা মিলন উৎসব, মিলন অনুষ্ঠান ছিল। ওই অনুষ্ঠানটা, মিলন অনুষ্ঠানে আমরা যেতে পারছি না, কারণ আমাদের মনের মধ্যে একটা বেদনা আছে, বিচার হয়নি এখনো এবং বিচারের নামে প্রহসন চলছে, পিছিয়ে যাচ্ছে বিচারটা। আমাদের প্রতিদিন মনের মধ্যে একটা করে ক্ষত হয় যে বিচারটা পাবে কিনা। সেই নির্যাতিতা মানে আমরা, সেই নির্যাতিতা মানে আমরা বুঝি। এবং শিক্ষাই যেহেতু সমাজের আলো দেয়, শিক্ষকরাই যেহেতু আলোর পথপ্রদর্শক, তাই আমি মনে করি যতক্ষণ এই বিচারটা না হয় আমাদের কোনো আনন্দ অনুষ্ঠানে অংশগ্রহণটা আমাদের মন থেকে আসে না। তাই আমরা সেই মিলন অনুষ্ঠানে উপস্থিত হইনি। এবং আমাদের বিদ্যালয়ে রাধাকৃষ্ণানের একটা মূর্তি, আবক্ষ মূর্তি স্থাপন করা আছে। আমরা শুধু সেই মূর্তিতে মাল্যদান দিয়ে ওনাকে শ্রদ্ধা জানিয়ে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, রাজ্যের, দেশের এবং দেশের বাইরে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা, নমস্কার সব জানিয়ে আজকের দিনকে আমরা পালন করলাম। এবং আমি ব্যক্তিগতভাবে আজকের এই প্রতিবাদী আন্দোলনে আসব এটা মানসিক প্রস্তুতি ছিল, তাই ওই অনুষ্ঠানে এবারের মতো বিরতি নিয়েছি, আমরা যেতে পারিনি, আমার স্কুলের কেউই এবার যায়নি।
আচ্ছা, আজকে যে আপনারা উম, যে প্রতিবাদ মিছিলটা করলেন আপনি শিক্ষক দিবসে না গিয়ে, তো আজকে আপনাদের মিছিল কেমন হলো?
আমাদের মিছিলটা আমার ভালো লাগলো, কিন্তু আমাদের শিক্ষকরা বেশ এখানে কম দেখলাম। তবু আমি এই মিছিলে থেকে আমি নিজেকে মনে করলাম যে একটু প্রতিবাদের অংশ হতে পারলাম এবং আমার খুব ভালো লাগলো। আমি এই শিক্ষকের এই মিছিল বাদ দিয়েও চারটা মিছিল অ্যাটেন্ড করেছি। আমার যতদিন আন্দোলন চলবে, সংগ্রাম চলবে, আমি প্রতিবাদটা করে যাব। কারণ ওই মেয়েটি আমার মনে হয় সব সময় যে আমার মেয়ে, আমারও ওই বয়সে একটা মেয়ে আছে, আমার ভেতরটা কাঁদে সবসময়, এত পাশবিক অত্যাচার মন থেকে মানতে পারে না। তাই আমি এই মিছিলে অংশগ্রহণ করেছি এবং করব।
ধন্যবাদ।
নমস্কার।
আপনারা দেখছেন North Bengal Somachar, উত্তরের বার্তা, সত্যের পথে।